ইনুমারেশন ফর্ম পূরণে কোনো রকম অসুবিধা হলে সরাসরি হেল্পলাইন নম্বরে 1950-তে ফোন করতে পারবেন ভোটাররা। বিএলওদের সহযোগিতা পাওয়া যাবে। এছাড়া সেন্ট্রাল হেল্পলাইন নম্বর সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। এ নিয়ে আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে ফোনলাইনে রয়েছে প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা।
দেখো, যে কোনো রকম অসুবিধার জন্য বিএলওদের যাতে সরাসরি বিএলওদের সঙ্গে সরাসরি যাতে যোগাযোগ করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু একটা সেন্ট্রাল হেল্পলাইন নাম্বার চালু করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং তার পাশাপাশি এটা যেরকম জেলা ভিত্তিক থাকবে, পাশাপাশি এটা রাজ্য ভিত্তিকও থাকবে। তার পাশাপাশি আরো একটি ব্যবস্থা অর্থাৎ book a call with BLO, সেটাও চালু করা হয়েছে। তার মাধ্যমে সরাসরি যে কোনো রকম অসুবিধার বা সমস্যার সমাধানে বিএলওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ভোটাররা।
ধন্যবাদ সত্যদা।